নমস্কার, আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো bsf হেড কনস্টেবলের physical কৃষ্ণনগরের seemanagar bsf ক্যাম্পে কীভাবে হচ্ছে সেই নিয়ে। 24শে মার্চ অর্থাৎ প্রথম দিনই আমার এখানে physical ছিল। সেদিন সকালে ক্যাম্পের সামনে গিয়ে দেখি সব এলোমেলোভাবে দাঁড়িয়ে আছে, কোনো লাইন ফাইন নেই। 10:30 নাগাদ আমার ক্যাম্পের ভিতরে এন্ট্রি হয়। তারপরে ফর্ম ফিল আপ, ভেরিফিকেশন ইত্যাদি প্রসেস চলতে থাকে। তারপরে যেটা হয়, চেস্ট নম্বর পরিয়ে RFID chip লাগানো হয় দুই পায়ে। এই চিপের মাধ্যমে ডিজিটালি প্রত্যেকের রানের টাইমিং কাউন্ট করা হয়। 400 মিটারের মাঠের ট্র্যাক, অর্থাৎ 4 চক্কর দিতে হবে 1600 মিটার। এখানে 50 জন করে এক একটা ব্যাচ করে দৌড় করানো হচ্ছে। মাঠের এক প্রান্তে সেন্সর লাগানো আছে, তার কিছুটা দূরে সবাইকে দাঁড়িয়ে রাখছে দৌড়ানোর জন্য। তারপর পরপর একজন একজন করে রান শুরু করতে বলছে। মানে যে যখন থেকে ওই সেন্সারের মধ্যে দিয়ে প্রথমবার রান শুরু করবে তখন থেকেই ওর 6.5 মিনিটের টাইমিং স্টার্ট হয়ে গেল। এভাবে 4 চক্কর নিজেকেই গুনে দাঁড়াতে হবে, কেউ বলবে না যে কত টাইম হলো বা কত পাক হলো। তারপর কিছুক্ষণ পরে কম্পিউটার থেকে প্রিন্ট আউট নিয়ে রেজাল্ট নিয়ে আসবে, ফেলদের আলাদা করবে, আবার পাসদের আলাদা জায়গায় বসাবে। ফেলদের একটু পরে রিজেকশন স্লিপ দিয়ে বের করে দিবে এবং যারা পাস করেছে তাদের মেজারমেন্টের জন্য একটা অন্য জায়গায় নিয়ে যাবে। যেহেতু আমি লাস্টের দিকে ছিলাম, তাই আমার 13 নম্বর ব্যাচ অর্থাৎ লাস্টের ব্যাচের আগে আমার রান হয়েছিল, মোটামুটি সেটা 3:30টার দিকে। তো অনেক কষ্ট করে রানটা পাস করেছি। আর আমাদের ওই 13 নম্বর ব্যাচে মাত্র 4 জন পাস করেছি। যদিও প্রথম দিকে 50% অর্থাৎ 25-26 জনের মতো পাস করেছিল, কিন্তু লাস্টের দিকে সংখ্যাটা অনেকটাই কম, কারণ সারাদিনে না খেয়ে বসে থাকা আর দুপুরের প্রচণ্ড রোদ। সব প্রসেস কমপ্লিট করার পর আমাদের ক্যাম্প থেকে বের করতে মোটামুটি সন্ধ্যা 7টা বেজে যায়। তো এই হলো bsf হেড কনস্টেবলের physical. সামান্য কিছু তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। আর যদি কিছু জানার থাকে তো কমেন্ট করে জানিও। জয় হিন্দ।